আজ ছাব্বিশে ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। খ্রিস্টপূর্ব তিনশো উনিশ সালে চন্দ্রগুপ্ত মৌর্য পাটালিপুত্রের সম্রাট হন। সতেরোশো সাতানব্বই সালে ব্যাংক অফ england পাউন্ডের নোট প্রচলন করে। আঠারোশো তেষট্টি সালে আব্রাহাম লিঙ্কন জাতীয় মুদ্রানীতিতে স্বাক্ষর করেন। আঠারোশো সত্তর সালে নিউ ইয়র্কে প্রথম সাবওয়ে লাইন খুলে দেওয়া হয়। আঠারোশো একাত্তর সালে ফ্রান্স জার্মানির মধ্যে ভার্সাই চুক্তি স্বাক্ষর করা হয়। উনিশশো আট সালে শিশু সাহিত্যিক লীলা মজুমদার জন্মগ্রহণ করেন। উনিশশো একুশ সালে ইরান ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো একত্রিশ সালে কলকাতার মুসলিম ইনস্টিটিউটের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। উনিশশো ছত্রিশ সালে শহীদ মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ শেখ জন্মগ্রহণ করেন। উনিশশো বাহান্ন সালে ব্রিটেন পারমাণবিক বোমা তৈরির কথা ঘোষণা করে। উনিশশো আশি সালে ইসরায়েল ও মিশরের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা হয়। উনিশশো সাতাশি সালে জাতীয় সংসদে বাংলা ভাষা প্রচলন বিল পাশ করা হয়। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধের অবসান ঘটে।